আজ শনিবার 5ই অক্টোবর 2024, বাংলার 19শে আশ্বিন 1431, বর্ষণমুখর দিনে বিষ্ণুপুর হোসলা সদস্যা মিনতি দাসগিরি আপনাদের খবর পড়ে শোনাচ্ছেন। আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ খবরগুলি হল: পাল্টা পরমাণু হামলা, তৈরি ইরান। গত মার্চেই সিরিয়ার রাজধানী দামাস্কাসে ইরানি দূতাবাসে ক্ষেপণাস্ত্র হামলা করেছিল ইরান। একটানা মিসাইল ছোঁড়া হয় ইসরায়েলকে লক্ষ্য করে। মধ্য এপ্রিলে সেই অভিযানের নাম দেওয়া হয়েছিল অপারেশন ট্রু প্রমিস। এবার অবশ্য প্রথমে হামাসের নেতা ইসমাইল হানিয়াকে টার্গেট করে ইসরায়েল। ইরানের অতিথি হিসেবে তিনি গিয়েছিলেন তেহরানে। সেখানকার গেস্ট হাউসে বোমা বিস্ফোরণে হত্যা করা হয় তাকে। আর তারপরই তেহরানের আরেক সহযোগী হিজবুল্লাহ সুপ্রিমো হাসান নাসরাল্লাহকে নিকেশ। জবাবে সোমবার থেকে সারা রাত ধরে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলে, যার নাম অপারেশন ট্রু প্রমিস 2। প্রত্যাশিতভাবে তেল আভিভ হুমকি দিয়েছে প্রত্যাঘাতের, আর তাতেই পশ্চিমী দুনিয়ার কপালে দুশ্চিন্তার ভাঁজ, বাড়ছে আতঙ্কও, কারণ ইরানের কাছে রয়েছে পরমাণু বোমা। তেহরানের আচমকা এই অতি আগ্রাসন পরমাণু যুদ্ধের অস্তিত্ব নয়তো। এর পরের খবর, ধর্ষণ খুনে নতুন করে বাজেয়াপ্ত করা যায়নি কিছুই। 52 দিন পরেও অন্ধকারে সিবিআই। তদন্তভার নেওয়ার পর 52 দিন অতিক্রান্ত, কি পেল সিবিআই? নতুন কিছু কি বাজেয়াপ্ত হলো? এই নিয়ে আম জনতার কৌতূহল তুঙ্গে। কিন্তু বাস্তব হলো, তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনে নতুন করে কিছু বাজেয়াপ্ত করে উঠতে পারেনি দিল্লি থেকে আসা সিবিআই টিম। আদালতে পেশ করা সিজার লিস্টে যে যে সামগ্রীর কথা তারা উল্লেখ করেছে তার সবটাই লালবাজার থেকে পাওয়া। বারবার আরজিকর হাসপাতালে গিয়ে এবং বিভিন্ন জনকে জিজ্ঞাসাবাদ করার সামগ্রী বাজেয়াপ্ত। স্কোর সিটি এখনো শূন্য। যে কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, তাদের উপর ভর করা ছাড়া আর কোনো গতি নেই কেন্দ্রীয় এজেন্সির। ফলে খুন ধর্ষণ মামলা আদৌ কতটা এগোতে পারছে সিবিআই, সে নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছে। এরপর পুজোর ছুটি টানা 16 দিন সরকারি দপ্তরে। পুজোর ছুটি শুরু হওয়ার আগে রাজ্য সরকারি অফিসে শুক্রবার ছিল শেষ কাজের দিন। শনি ও রবিবার নিয়ে টানা 16 দিন ছুটি থাকবে সরকারি অফিসগুলিতে। 21শে অক্টোবর সোমবার ফের সরকারি অফিসগুলিতে স্বাভাবিক কাজকর্ম শুরু হবে। তবে এই দীর্ঘ ছুটির সময় প্রশাসনিক জরুরি কাজ চালাতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। ছুটির সময় নবান্নে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কন্ট্রোল রুম 24 ঘন্টা খোলা থাকবে। সেখানে টানা 12 ঘন্টা কাজ করার জন্য কর্মীদের রোস্টার তৈরি করা হয়েছে। ছুটির সময় যারা কাজে যাবেন তাদের জন্য খোলা থাকবে নবান্নের ক্যান্টিন। এবার আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ইমিটেশনের গয়না ব্যবহার করুন। শহরে সোনার দামে নতুন রেকর্ড গড়ল। West Bengal Bullion Merchants and Jewellers অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী শুক্রবার 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 76,600 টাকা। দিল্লিতে পাকা সোনার দর রেকর্ড গড়ল, 79,000-এর দিকে এগোচ্ছে। নভেম্বর থেকে পর পর বিয়ের তারিখ, তাই ক্রেতারা ভিড় জমাচ্ছেন দোকানে। এই পরিস্থিতিতে লাগাম ছাড়া সোনার দর বিপাকে ফেলেছে ক্রেতাদের। এরপর হিংসা হানাহানি ছেড়ে অন্তরকে দেখার বার্তা। কোথাও হয়তো দুই দেশের মধ্যে শুদ্ধ, আবার কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব। প্রভাব বিস্তার এবং ছাপিয়ে যাওয়ার লড়াইয়ে শুধু করেছে ঝরছে রক্ত, খালি হচ্ছে মায়ের কোল। কিন্তু এর শেষ কবে? ভৌগোলিক সীমারেখার কাঁটাতার টপকে দুপারের মানুষ একাঙ্গী হয়ে উঠবে, তার জন্য প্রয়োজন অন্তরের জাগরণ। মানুষের বাহ্যিক রূপ একরকম, কিন্তু মনের ভিতরে রয়ে গিয়েছে অসুর নামক অপশক্তি। তার বিনাশ হোক, এবারের পুজোই সেই বার্তাই দিচ্ছে দক্ষিণ কলকাতার সেরা পুজো কমিটিগুলি। গড়িয়াহাট হিন্দুস্তান পার্কে এলে চোখে পড়বে একটি পাসপোর্ট, এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য যা প্রয়োজন হয় আমজনতার। তবে মানুষের মতো প্রাণের স্পন্দন থাকা কোনো পাখির কিন্তু এই নথি দরকার হয় না। ওরা ডানা মেলে এক দেশ থেকে অন্য দেশে উড়ে যেতে। পাখিদের মধ্যে রয়েছে সব দেশের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি। তাহলে মানুষ কেন পারবে না অস্ত্রের ঝনঝনানি বন্ধ করতে? এই ভাবনাতেই গড়ে উঠেছে মণ্ডপ এবং প্রতিমা। 94তম বছরে তাদের ভাবনা কল্পঋতুর গল্পগাথা। সম্পাদিকা সুতপা দাস জানান, মা দুর্গার কাছে এমন একটি ঋতু প্রার্থনা করি যেখানে কোনো হানাহানি অশান্তি থাকবে না। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হলো, হঠকারিতার মাসুল দিচ্ছে গণ আন্দোলন। অবশেষে কর্মবিরতি তুলে নিলেন জুনিয়র ডাক্তাররা। সাগর দত্ত মেডিকেল কলেজের অনভিপ্রেত ঘটনাকে সামনে রেখে জুনিয়র ডাক্তাররা আংশিক থেকে পূর্ণ কর্মবিরতিতে চলে গিয়েছিলেন।
অভয়ার জাস্টিস গোটা বাংলা চায়। এই কর্মবিরতির সঙ্গে অভয়ার জাস্টিসের কোনো সম্পর্ক ছিল না। আরজিকরের বাংলার চিকিৎসক কন্যার মৃত্যুতে সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত 3টি শুনানি হয়েছে। প্রতিটি শুনানিতেই উঠেছে চিকিৎসকদের কর্মবিরতির কথা। সুপ্রিম কোর্টের বিচারপতি কাজে ফেরার বার্তা দিয়েছেন জুনিয়র ডাক্তারদের। প্রথমে তারা তা মানেনি, 42 দিন পর তারা কাজে যোগ দিয়েছিল। পরিশেষে বলি, দীর্ঘ আন্দোলনের পথ বেয়ে যে ফসল তারা ঘরে তুলেছিলেন, কর্মবিরতির হঠকারী সিদ্ধান্তে তা অনেকটাই খুইয়ে বসলেন। এরপর আমাদের বিষ্ণুপুরের খবর পরিবেশন করছি, কেউ কোথাও যাবেন না, শুনে নিন। আরজিকর কাণ্ড থেকে শিক্ষা নিয়ে এবার হাসপাতালে কর্মরত নিরাপত্তা কর্মীদের উপযুক্ত প্রশিক্ষণ দিচ্ছে জেলা পুলিশ। শুক্রবার বিষ্ণুপুর ইএফ লাইনে আয়োজিত শিবিরে উপস্থিত ছিলেন বাঁকুড়ার জেলা অতিরিক্ত পুলিশ সুপার মকসুদ হাসান, বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, বিষ্ণুপুর থানার আইসি অতনু সাঁতরা প্রমুখ। এরপর খেলার খবর। বাংলা দলে নেই শামি। রঞ্জি ট্রফিতে বাংলার প্রথম দুই ম্যাচের দল ঘোষিত হলো। 11ই অক্টোবর লখনৌয়ের উত্তরপ্রদেশে ও 18ই অক্টোবর ইডেনে বিহারের বিরুদ্ধে নামছেন অনুষ্টুপ মজুমদার, ঋদ্ধিমান সাহরা। এই দুই ম্যাচে মোহাম্মদ সামির খেলার কথা শোনা যাচ্ছিল, তবে ঘোষিত 19 জনের স্কোয়াডে নেই তার নাম। 6 জনের স্ট্যান্ড বাই তালিকাতেও নেই তিনি। ক্রিকেট মহলের ধারণা, এখনো পুরো ফিট নন ডানহাতি পেসার। ফলে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে তার খেলার সম্ভাবনা কমছে, কারণ জাতীয় দলে ফেরার আগে ঘরোয়া ক্রিকেটে ফিটনেস প্রমাণই বোর্ডের রীতি। এবার খিদে পেয়ে গেছে সবার, তাই একটু পুজোতে কি খাবেন, তা কোথায় খাবো ভাবি। কলকাতায় সোনারগাঁও রেস্তোরাঁয় পুজো স্পেশাল ভোজ চলবে 9 থেকে 12ই অক্টোবর। মেনুতে থাকবে গন্ধরাজ লেবুর ঘোল, ঝুরি আলু ভাজা, ভেজিটেবল চপ, মাছের কাটলেট, গোটা মশলার খাসির মাংস, দই কাতলা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটলের কোরমা, নারকেল, পোস্ত বড়া, ধোকার ডালনা, ফুলকপির রোস্ট, ছানার জিলিপি, চিংড়ি, মালাইকারি, মাছের পেটি, দই কাতলা, আমের চাটনি ইত্যাদি। উফ, ভীষণ খাওয়া হয়ে গেছে। তাজ বেঙ্গলের এই খাবার খেয়ে আর নড়তে পারছেন না নিশ্চয়ই। তাই খবর শেষ করছি। Good night. পানটা খেয়ে শুয়ে পড়ুন। নমস্কার।